ফুটন্ত গরম জলে মাছের পেটি দিয়ে যে এমন একটা মাছের রেসিপি বানানো যায় অনেকের কাছেই অজানা। হ্যালো দর্শক, welcome back to my channel Gulshan cooking হাউসে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে রুই মাছের পেটি নিয়েছি মোটামুটি চার পিসের মতো, আর নিয়েছি একটা লেবু, একটা গোটা রসুন। এবার আমি কড়াইয়ে জল ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত জলে এখন আমি একে একে দিয়ে দেব মাছের পেটি। আমি এই মাছের সাথেই কিন্তু এখানে দিয়ে দিলাম একটা গোটা রসুন, আর এখানে দিয়ে দিচ্ছি অর্ধেক লেবুর রস। লেবুর রসের রসটাই আমি এখানে দিয়ে দেব, গোটা লেবুটা দিলে এখানে মাছটা তিতো হয়ে যেতে পারে, তো সেজন্য আমি অল্প একটু লেবুর রস এই পর্যায়ে দিয়ে দিলাম। এতে করে মাছের আষ্টে গন্ধটা চলে যাবে। তো মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো হাই ফ্লেমে মাছের পেটিগুলো জাল করে নিতে হবে। আমি এখানে এখন মাছের পেটিগুলোকে এভাবে একটু উল্টে দিয়ে দিচ্ছি। তো এখানে হাই ফ্লেমে আমি তিন চার মিনিট জাল করে নিয়েছি। মাছের পেটিগুলো কিন্তু ফুল সিদ্ধ হয়ে গেছে, আর যে রসুনটা দিয়েছিলাম সেটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জল ঝরিয়ে মাছের পেটিগুলো তুলে নিচ্ছি। মাছের পেটিগুলো ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি মাছের পেটি থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু পেটির মাছ খুব বেশি কাঁটা থাকবে না, তাই কাঁটা ছাড়ানোর খুব একটা ঝামেলা থাকবে না। তবুও যতটুকু কাঁটা এখানে আছে আমি ভালো করে কাঁটাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর এই রেসিপিটি বানানোর জন্য আপনারা চাইলে কিন্তু যে কোনো বড় সাইজের পেটি দিয়ে বানিয়ে নিতে পারেন। তো এখানে আমার মাছের পেটি থেকে সব কাঁটা খুব ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে। এখন আমরা চলে যাব পরবর্তী স্টেপে। আমি এই মাছে দিয়ে দিচ্ছি আরও সামান্য একটু লবণ। যেহেতু আমরা প্রথমেই মাছ সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, তাই ব্যালেন্স করে লবণটা দিতে হবে। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ বেসন, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা। ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন। এবার আমি মাছের সাথে যে গোটা রসুনটা সিদ্ধ করে নিয়েছিলাম সেই গোটা রসুনের কোয়াটাও দিয়ে দিলাম। আমি এখানে গোটা কোয়া দিয়ে দিলাম, আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। মোটামুটি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই হিসাবে দিয়ে দেবেন, তবে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, কালো জিরে দিয়ে দিলাম কিছুটা, এবং সেই সাথে বাকি অর্ধেক লেবুর রসটাও দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এই পর্যায়ে মাখানোর জন্য কোনো এক্সট্রা জল ব্যবহার করবেন না, কারণ সিদ্ধ মাছে যে এক্সট্রা জল আছে তাতেই কিন্তু খুব সুন্দর করে এটা মাখানো কমপ্লিট হয়ে যাবে। এভাবে বেশ আঠালো একটা ভাব চলে আসবে। এরপর আপনারা আপনাদের ইচ্ছে মতো সাইজে এগুলো ভেজে নিতে পারেন। আমি এখানে ভাজার জন্য অলরেডি প্যানে সরিষার তেল গরম করে নিয়েছি। এখন আমি মাছের মিশ্রণ থেকে যেভাবে আমরা মাছের মুইঠা বানাই ঠিক সেভাবে বানিয়ে আমি একে একে দিয়ে দিচ্ছি প্যানে মাছের এই কাবাবগুলো। তো এখানে আমি একে একে সবগুলো বানিয়ে নিলাম আর একে একে কড়াইয়ে দিয়ে দিলাম। চেষ্টা করবেন এভাবে একটু হাতে প্রেশার দিয়ে এগুলো বানিয়ে নিতে, এতে করে ভিতরটাও অনেক বেশি মুচমুচে হবে। আর সেই সাথে প্রত্যেকটা কাবাবে আঙুলের প্রেশারে যে একটা ডিজাইন চলে আসছে, এতে করে কাবাবগুলো দেখতে খুবই সুন্দর হবে। তো এখানে একটা পিঠ কিন্তু বেশ কালার চলে এসেছে। এখন আমি এগুলো উল্টে দিলাম। আর এগুলো কিন্তু একটু লো ফ্লেমে ভেজে নিতে হবে। মোটামুটি একটু সময় ধরে যদি এই কাবাবগুলো ভেজে নেন তাহলে উপরেও সুন্দর কালার আসবে আর ভিতরটাও ভালোভাবে হয়ে যাবে। তো এখানে আমি সবগুলো উল্টে দিলাম। এখন উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় ধরে আমি এখানে কাবাবগুলো ভেজে নেব। অনেকেই কিন্তু মাছের আষ্টে গন্ধের জন্য মাছ খেতে পছন্দ করেন না, বা বাচ্চাদেরকে মাছ খাওয়াতে গিয়ে আপনারা মায়েরা হিমশিম খেয়ে যান। তো এই পদ্ধতিতে আপনারা মাছের পেটি একবার বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে খাবে। আর এটা খেতে ভীষণ সুস্বাদু হয়, ভীষণ টেস্টি হয়। আপনারা কোনো অকেশনেও কিন্তু আপনারা মাছের পেটি দিয়ে এই রেসিপিটা বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন। তো এখানে মোটামুটি ছয় থেকে সাত মিনিটের মতো লো টু মিডিয়ামে রেখে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে খুব বেশি না ভেজেও আপনারা এটা তুলে নিতে পারেন, তবে যারা একটু স্পাইসি কিংবা একটু ক্রিস্পি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে একটু সময় ধরেই ভেজে নেবেন। তো এখানে আমার ভাজা কমপ্লিট। এবার আমি কাবাবগুলো একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে তো এটা খেতে অসাধারণ লাগে, এতটাই টেস্টি হয়, চাইলে আপনারা শুধু শুধু এটা খেতে পারেন। টমেটো সস দিয়ে আপনারা স্ন্যাক্স হিসাবে পরিবেশন করতে পারেন। আশা করি আমার আজকের এই মাছের পেটি দিয়ে খুবই ইউনিক রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে রাখবেন।
এবার চলুন আপনাদেরকে একটা কাবাব ভেঙে দেখিয়ে দিই, ভিতরটাও কত সুন্দর হয়েছে আর উপরটাও কতটা ক্রিস্পি হয়েছে। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম, আর আমার সাথে এত সময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।